Control. Uh, Roger, left hand normal, right? And one six Charlie here. Echo zero one Echo controller. Roger, यो हाम्रो पेट्रोलिङ भएर हो sir. Control Echo sir. Uh, one seven Echo controller. Uh, Roger, left hand normal, right? And one six Charlie here.
আপনারা এতক্ষণ আমার হাতে যে প্রোডাক্টটি দেখলেন, এটা দেখে কি মনে হচ্ছে? ওয়াকিটকি? না স্যার, এটা ওয়াকিটকি নয়। প্রথম দেখাতে যে কেউ এটাকে ওয়াকিটকি মনে করবে এবং মনে করাটাই স্বাভাবিক। এটার যে আউটলুকিং, যে গেট আপ, তাতে করে এটা দেখলে হান্ড্রেড পারসেন্ট এটাকে ওয়াকিটকি মনে হবে। অর্থাৎ ওয়াকিটকির মতোই দেখুন, একদম সম্পূর্ণ কালো একটি প্রোডাক্ট, পুলিশ ওয়াকিটকির মতো সম্পূর্ণ কালো একটি ওয়াকিটকির মতোই প্রোডাক্ট, এবং দেখতে ওয়াকিটকি মনে হওয়াটাই স্বাভাবিক। উপরে নিচে পাশে সব জায়গায় কালো, একদমই পুলিশ ওয়াকিটকির মতো কালো একটি ওয়াকিটকি মনে হচ্ছে, কিন্তু এটা ওয়াকিটকি নয়, এটি হচ্ছে মোবাইল। এটি নেটওয়ার্ক বুস্টার এন্টেনা সংযুক্ত একটি power bank high frequency mobile. এখানে ভিএইচএফ বডি এন্টেনা ইউজ করা হয়েছে, অর্থাৎ এই প্রোডাক্টের সাথে ভিএইচএফ একটি high frequency body antenna use করা হয়েছে, যে এন্টেনা থাকার কারণে যে কোনো দুর্গম এরিয়া, হাই রাইজ বিল্ডিং, পাহাড়, পর্বত, জঙ্গল, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট সহ বাংলাদেশের যে কোনো দুর্গম এরিয়াতে আপনার স্পষ্ট কথা বলতে পারবেন, শুনতে পারবেন। যে কোনো অপারেটরের সিম এটাতে ইউজ করা যাবে। অর্থাৎ এটাতে high frequency V H F body antenna থাকার পাশাপাশি সবচেয়ে মজার যে বিষয়, সবচেয়ে আশ্চর্যের যে বিষয়, এটাতে নয় হাজার আটশো এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি আছে। নয় হাজার আটশো এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক আছে। এর আগে আমরা যে প্রোডাক্টগুলি বিক্রি করেছি সেখানে ছিল পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, আর এই সেটে আমাদের ব্যবহার করা হয়েছে নয় হাজার আটশো এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক। অর্থাৎ এই পাওয়ার ব্যাংক থাকার কারণে যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অথবা যে কোনো মোবাইলে আপনারা চার্জ দিতে পারবেন খুব সহজেই। আপনারা এই মোবাইলে তো চার্জ দিতে পারছেনই, এই মোবাইলে একবার ফুল চার্জ দিলে পঁচিশ থেকে তিরিশ দিন পর্যন্ত চার্জ থাকবে। পাশাপাশি আপনারা যে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট অথবা যে কোনো স্মার্ট সেটও আপনারা চার্জ দিতে পারবেন। এই সেটের আরও একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে, এই সেট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন। এছাড়া অন্যান্য যে সকল অনেক সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে, calculator, power bank, Bluetooth, এছাড়াও বিভিন্ন রকমের হাজার হাজার এখানে মেনু দেওয়া আছে। অর্থাৎ স্মার্টফোনের অনেক সুবিধাই এটাতে আপনি পাচ্ছেন, কিন্তু স্মার্টফোন নয়। এটা ওয়াকিটকির মতোই দেখতে, বাট ওয়াকিটকি নয়। এটা দিয়ে আপনি যে কোনো দুর্গম এরিয়াতে কথা বলতে পারছেন, যে কোনো জায়গা, যে কোনো আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, পাহাড়, পর্বত, জঙ্গল, যে কোনো পাহাড়ি এলাকা যেখানে নেটওয়ার্ক পায় না, স্পষ্ট কথা শোনা যায় না, বলা যায় না, এমন জায়গায় আপনার স্পষ্টভাবে কথা শুনতে পারবেন, বলতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে নয় হাজার আটশো এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি। এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার হোল্ডিং কেস বা পকেট ক্লিপ আমরা বলি, এটা পকেটে বা বেল্টে রাখতে পারবেন ওয়াকিটকির মতো, এবং অত্যন্ত সুন্দর দেখতে, আউটলুকিং সামনে পিছনে দুই পাশে সব জায়গায় কালো, অর্থাৎ একদমই পুলিশ ওয়াকিটকির মতো কালো প্রোডাক্ট। বিসি বিটিআরসির লাইসেন্স ব্যবহার করার কোনো ঝামেলা নেই। অন্য অন্য প্রোডাক্ট বিশেষ করে আমাদের ওয়াকিটকি ব্যবহার করতে গেলে যে ঝামেলা, সেই ঝামেলাটা এখানে নাই। আপনারা এটা ব্যবহার করতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন নয় হাজার আটশো এমএইচের বিশাল পাওয়ার ব্যাংক ব্যাটারি। ধন্যবাদ।